আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আমি তুলার থেকেও নরম তুলতুলে সফট জাপানিজ প্যানকেকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এটা খুবই সহজ তৈরি করা, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। এই যে দেখুন কতটা সফট আর ফ্লাফি। এটা একবার তৈরি করে বাচ্চাদের খাওয়ালে আপনার কাছে ইনশাল্লাহ প্রতিদিন বিকালবেলা শুধুমাত্র এটা বানিয়ে খাওয়ানোর জন্য আবদার করবে। তাহলে চলে যাচ্ছি রেসিপিতে। আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিয়েছি। এই ডিমের সাদা অংশটা নিয়ে এবং কুসুমটা আলাদা করে নিয়েছি। অবশ্যই খেয়াল রাখবেন সাদা অংশের ভিতর কোনো কুসুমের অংশ পড়া যাবে না। এবার এই কুসুমের মধ্যে 4 স্পুন আমি দুধ দিয়ে দিলাম, এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে হাফ টি স্পুনের মতো ভ্যানিলা এসেন্স, এটাকেও সামান্য একটু মিশিয়ে এর মধ্যে 3 টেবিল স্পুন পরিমাণ ময়দা দিয়ে দিলাম। এই যে ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার এটাকে একপাশে রেখে দিয়ে আমি সাদা অংশটাকে এবার আমি বিট করে নেব। আমি ইলেকট্রিক বিটার ইউজ করেছি, আপনারা হ্যান্ড হুইস্কি দিয়েও এটাকে বিট করে নিতে পারেন, তবে একটু সময় বেশি লাগবে। আমি এর মধ্যে 2 মিনিটের মতো বিট করার পর 1 স্পুনের মতো চিনি দিয়ে দিলাম। এবার এটাকে একটু বিট করে তারপর এরকমভাবে আমি পুরো চিনিটাই দিয়ে দেবো। আমি এখানে মোটমাট 3 স্পুনের মতো চিনি ব্যবহার করেছি। এই যে আমি একটু চিনি দিচ্ছি আর বিট করছি, একেবারে চিনিটা দিয়ে দেবেন না, কারণ আমার এই ফোম তৈরি করে নেব ডিমের সাদা অংশটা থেকে। এই যে দেখুন, এই এভাবে করে মেরাং যখন তৈরি হয়ে যাবে তখনই আমি এর ভিতর থেকে কিছুটা অংশ নিয়ে এই যে কুসুমের যে একটা ময়দার মিশ্রণ তৈরি করে রেখেছিলাম, এবার এর মধ্যে একটু মিশিয়ে নিচ্ছি, তাহলে আমার খুব সুবিধা হবে এটাকে পুরো ডিমের ফোমটার সাথে মেশাতে। এবার এই ফোমের সাথে এটাকে খুবই আলতো হাতে মেশাতে হবে যাতে এই ডিমের ফোমটা একেবারেই নষ্ট না হয়। দেখুন আমি কিন্তু এই cake এ কোনো ধরনের বেকিং পাউডার বা বেকিং সোডা ইউজ করিনি, সুতরাং এই ফোমটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। এই যে দেখুন আমি এটাকে খুবই আলতো হাতে তারপর তৈরি করে নিচ্ছি। এবার এটা তৈরি হয়ে গেলে আমি এই পুরো প্যানকেকের ব্যাটারটাকে একটা পাইপিং ব্যাগের ভিতর ভরে নেব। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগটা না থাকে তবে মোটা কোনো প্যাকেটেও ভরে নিতে পারেন। এই যে, তাহলে আপনার এই ব্যাটারটা এই দিয়ে কেকটা তৈরি করতে সুবিধা হবে। আমি পুরো ব্যাটারটা ভরে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম একটু লোয়ে আছে। আমি এর ভিতর 2-3 ফোঁটার মতো, এই যে দেখতেই পাচ্ছেন, একটু সামান্য তেল দিয়ে তেলটাকে একটু টিস্যু পেপার দিয়ে আমি মুছে নিচ্ছি। এবার এর উপর আমি প্যানকেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। আমি ছোট ছোট সাইজের বাচ্চার জন্য কিছু তৈরি করছি, বাচ্চারা একটু ছোট সাইজের হলে খেতে পছন্দ করে।
আমি আজকের এই কেকগুলো দুটো দিয়ে ডিম দিয়ে তৈরি করেছি। আপনারা যদি একটা ডিম দিয়ে তৈরি করতে চান, আমি তার জন্য সব কিছু পরিমাণটা আমার ডেসক্রিপশন বক্সে লিখে দেবো, আপনারা দেখে নেবেন। এই যে এবার আমি এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। এরপর এটাকে উল্টে দিয়ে আরও 1 মিনিটের মতো রেখে তারপর তুলে ফেলবো। আমার মোটমাট এই কেকগুলো তৈরি করতে 3 মিনিটের মতো সময় লাগবে। এই যে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, খুবই সুন্দর কালার এবং বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আর আমি এখানে 3 চামচের মতো চিনি দিয়েছি। আপনারা যদি চিনিটা বেশি খান তবে একটু বেশি বাড়িয়েও দিতে পারেন। এই যে তবে এটা একটু হালকা মিষ্টি খেতেই ভালো লাগে। এই যে এবার আমি আবার সেই একই টিস্যু পেপারটা দিয়ে একটু ফ্রাই প্যানটাকে মুছে নিলাম। এবার কিছু বড় সাইজের প্যানকেক তৈরি করছি। মোটামুটি বড় সাইজেই দিয়ে দিলাম। এখানে 3টা প্যানকেক দিয়ে দিলাম। এগুলো মোটামুটি সবগুলো কিন্তু তৈরি করতে একই সময়, প্রথমে 2 মিনিট এবং উল্টানোর পর 1 মিনিট, এভাবেই আমি প্যানকেকগুলো তৈরি করে নিলাম। এই যে দেখুন খুব সুন্দর একটা ফাইন কালার আসছে। আপনারা কিন্তু একেবারে হাই হিটে করতে যাবেন না, তাহলে নিচটা অংশটা কিন্তু পুড়ে কালো হয়ে যাবে। আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিচ্ছি। এই যে দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আমি একটা প্যানকেক আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। এই যে দেখুন এটা কতটা ফ্লাফি এবং ভিতর থেকে দেখুন কতটা সফট, খেতেও কিন্তু ভীষণ মজার। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ সবাইকে।